عن حذيفة ابن أسيد الغفاري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لن تقوم الساعة حتى يكون قبلها عشر آيات طلوع الشمس من مغربها وخروج الدابة وخروج يأجوج ومأجوج والدجال وعيسى ابن مريم والدخان وثلاث خسوف خسف في المغرب وخسف في المشرق وخسف في جزيرة العرب وآخر ذلك تخرج نار من اليمن من قعر عدن تسوق الناس إلى المحشر। অর্থাৎ হুজাইফা ইবনে উসাইদ আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, The last day will not come to you until there appear ten signs before it. অর্থাৎ দশটি নিদর্শন প্রকাশিত হওয়ার পূর্ব পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। এক নম্বর হচ্ছে তুলু শামসি মিন মাগরিবিহা, পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া। দুই নম্বর হচ্ছে খুরুজুদ দাব্বা, অর্থাৎ দাব্বাতুল আরদ তথা ভূগর্ভ থেকে এক অদ্ভুত ভয়ঙ্কর প্রাণী বের হয়ে আসবে। তিন নম্বর হচ্ছে খুরুজু ইয়াজুজ ও মাজুজ, ইয়াজুজ মাজুজ বের হয়ে আসবে। চার নম্বর হচ্ছে আদাজ্জাল, দাজ্জাল বের হয়ে আসবে। পাঁচ নম্বর হচ্ছে ঈসা ইবনে মারিয়াম, অর্থাৎ ঈসা ইবনে মারিয়াম আসমান থেকে নেমে আসবেন। ছয় নম্বর হচ্ছে আর দুখান, ধোঁয়া প্রকাশিত হবে। সাত নম্বর হচ্ছে সুলুসু সালাসু খুসুফিন, অর্থাৎ three collapse will be happened in this world, জমিনের মধ্যে তিনটি ভূকম্পন সৃষ্টি হবে। খসফুন বিল মাগরিব, একটি হচ্ছে পশ্চিমে অর্থাৎ ওয়ান ইন the West, এবং অপরটি হচ্ছে পূর্বে, এবং তিন নম্বরটি হচ্ছে জাজিরাতুল আরব তথা আরব ভূখণ্ডে। আর সর্বশেষ যে নিদর্শনটি তা হচ্ছে ইয়ামান থেকে একটি আগুন বের হয়ে আসবে, আর ওই আগুনটি মানুষকে সিরিয়ার মাহশার নামক স্থানে একত্রিত করবে। অপরদিকে অন্য হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআতু ওয়া ইম্মা ক্বালা মিন আশরাতিস সাআ আই ইউরফাল ইলম ওয়া ইয়াযহারুল জাহলু ওয়া ইউশরাবুল খামর ওয়া ইয়াযহারুজ জিনা ওয়া ইয়াকিল্লার রিজালু ওয়া ইয়াকসুরুন নিসা হাত্তা আয়াকুনা লিল খামসিনা ইমরাআতান আল কাইয়িমুল ওয়াহিদ। অর্থাৎ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, the last day will not come, অথবা এরকম বলেছেন যে the signs the signs of the last day is ইউরফাল ইলম, that means the knowledge will be taken, ইলমকে উঠে নেওয়া হবে। ইয়াজহারুল জাহাল, the ignorance will be increased, অর্থাৎ মূর্খতা বেড়ে যাবে। ইউশরাবুল খমর, that means the drinking of alcoholic drinks will be very common, মদপান সচরাচর হয়ে যাবে। ইয়াজহারুল জিনা, জিনা বৃদ্ধি পাবে। ওয়াকিল্লা রিজাল, এবং the number of men will be decrease, অর্থাৎ পুরুষের সংখ্যা কমে যাবে। ইয়াকসুরান নিসা, মহিলার সংখ্যা বেড়ে যাবে। আইয়াকুনা লিল খামসিনা ইমরাআতান আল কাইয়িমুল ওয়াহিদ, এমনকি একজন পুরুষ পঞ্চাশ জন মহিলার তত্ত্বাবধায়ক হবে। এই হচ্ছে কেয়ামতের ষোলোটি আলামত, যা আবু দাউদ শরীফে এবং সহিহ বুখারী বর্ণিত হয়েছে।